বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংকিং খাতে দুর্নীতি এবং ব্যাংকগুলো থেকে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে তা তদন্ত করে তার প্রকৃত চিত্র প্রকাশ করতে ব্যাংকিং কমিশন গঠনের উদ্যোগ নিয়েছে সরকার। ব্যাংকগুলোর পুনর্গঠনের জন্য 6 মাসের মধ্যে একটি বাস্তবায়নযোগ্য রোডম্যাপ প্রণয়ন করবে এই কমিশন। দেশের অর্থনীতি পুনরুদ্ধারে সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন অর্থনীতিবিদরা। একই সঙ্গে ব্যাংকের মূলধন বৃদ্ধি, লোন রিকভার, অর্থ ঋণ আদালত সচল রাখা এবং খেলাপি ঋণ আদায়ে জোর দিতে হবে। বিটিভির সাথে একান্ত আলাপচারিতায় এসব কথা বলেন অর্থনীতিবিদ আবু আহমেদ। রিপোর্ট জান্নাতুল ফেরদৌসের।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে অসাধু ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তিরা ব্যাংকিং খাতে ব্যাপক দুর্নীতি ও প্রতারণার মাধ্যমে নামে বেনামে অঢেল অর্থ আত্মসাৎ এবং তা বিদেশে পাচার করার মধ্য দিয়ে দেশের অর্থনীতিকে হুমকির মুখে ফেলে। মূলত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানসমূহে দলীয়করণ এবং ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মাধ্যমেই এসব অর্থ আত্মসাৎ করা হয়। আত্মসাৎকৃত অর্থের সঠিক পরিমাণ নির্ধারণ এবং ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোতে অনিয়মের কারণ অনুসন্ধানে ইতোমধ্যে সংস্কার কার্যক্রম শুরু করেছে সরকার।
এখন 1,50,000 কোটি টাকা ক্লাসিফাইড লোন, অনেকে বলে যে এর থেকেও বেশি। এই ব্যাংকগুলোকে আগে দখল করেছে, তারপর লুণ্ঠন করা হয়েছে। লুণ্ঠনের যে প্রক্রিয়া, এই যে ব্যাংকের মাফিয়া গ্রুপ, ওটা ওই এক জায়গা থেকে সমর্থন এসেছে, সেটা হচ্ছে হেড অফ the government. এভাবে ব্যাংক মানে ফাইন্যান্সিয়াল সেক্টরকে শেষ করে দেওয়া হয়েছে। ব্যাংক দখল করেছে যারা বোর্ড অফ ডাইরেক্টরস হয়ে বসেছিল, তারা ফ্যাসিলিটেট করছে, তাদেরই লোক, এবং টাকাগুলো বাইর করে নিয়ে গেছে। একটা কমিশন করুক, টার্মস একটা রেফারেন্স ঠিক করে দিবে যে কিভাবে প্লান্ডার হয়েছে, কত টাকা এখন ক্যাপিটাল শর্ট আছে সিস্টেমে, সব কিছু সেখানে থাকবে।
বিপুল অঙ্কের অর্থ ব্যাংকগুলো থেকে আত্মসাতের মাধ্যমে দেশের অর্থনৈতিক ব্যবস্থাপনা জটিল হয়ে পড়েছে উল্লেখ করে এই অর্থনীতি বিশ্লেষক বলেন, পাচারকৃত অর্থ ফেরত আনা কঠিন হলেও অসম্ভব নয়। এজন্য রাজনৈতিক প্রভাবমুক্ত আন্তর্জাতিক মানসম্পন্ন শক্তিশালী ব্যাংকিং ব্যবস্থাপনা গড়ে তুলতে সুনির্দিষ্ট পদক্ষেপের কথা তুলে ধরেন তিনি।
এটা আন্তর্জাতিক মানে নিতে হলে অনেক সময় লাগবে, অ্যাসেট বিল্ড আপ করতে হবে। লোন রিকভার করলে তোমার ক্লাসিফিকেশন কমে যাবে, তখন এটা রিজার্ভে আসবে, অর্থাৎ ডিভিডেন্ড আকারে হয়তো যারা ইনভেস্ট করছে তারা কিছু পাবে। অর্থ ঋণ আদালত যেটা আসে এটাকে সচলভাবে ওটাকে ব্যবহার করতে হবে। টাইম হ্যাজ কাম যে ব্যাংকের ম্যানেজমেন্ট এখন ওই খেলাপি ঋণ আদায় করার জন্য তৎপর হওয়া উচিত। যেসব দেশে নিয়ে এই টাকাগুলোকে রাখা হয়েছে, তো সেটার জন্য ওসব দেশের একটা কোঅপারেশন লাগবে। যারা এগুলো করেছে তাদের বিদেশে তাদের ছেলে মেয়েরা আছে, তাদের ইনকামের সোর্সগুলো ইনকোয়ারি করা যায়। At least you can give the correct information to the nation.
দুর্নীতি ও প্রতারণার মাধ্যমে অর্থ আত্মসাৎ এবং পাচারের সংস্কৃতি বন্ধে কাঠামোগত সংস্কারের পাশাপাশি রাজনৈতিক সদিচ্ছারও প্রয়োজন আছে বলে অভিমত এই অর্থনীতিবিদের।
সেটা পলিটিক্যাল পার্টিগুলোর জন্য অস্থির। একটু এই সরকারকে সময় দিতে হবে। আপনি যদি এই সরকারকে তাড়া দেয় আরেকটা সরকার।
জান্নাতুল ফেরদৌস, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।